প্রকাশকের জরুরি তাগিদে সেদিন 9:25-এর লোকালে কলিকাতা যাত্রা করিয়াছিলাম। আন্দাজ ছিল 10:30 বাজিতে বাজিতে হাওড়ায় পৌঁছিয়া কলিকাতার কাজকর্ম সারিয়া 1:30টার গাড়িতে আবার বাড়ি ফিরিব। আমাদের স্টেশনে মাত্র আধ মিনিট গাড়ি দাঁড়ায়, তাই দেখিয়া শুনিয়া একটা নির্জন কামরা খুঁজিয়া লওয়া সম্ভব হইল না। সম্মুখে যে ইন্টারক্লাস কামরাটা পাইলাম তাহাতেই উঠিয়া পড়িতে হইল। গাড়ি তখন আবার চলিতে আরম্ভ করিয়াছে। দুইখানি করিয়া সমান্তরাল বেঞ্চি লোহার গরাদ দিয়া পৃথক করিয়া দেওয়া হইয়াছে, যাহাতে অনেকগুলো লোকাল প্যাসেঞ্জার একত্র হইয়া কামড়া কামড়ি না করে। আমি যে কুঠুরিতে ঢুকিয়াছিলাম তাহাতে গুটি 4-5 ভদ্রলোক বসিয়াছিলেন। দুই পাশের অন্য খাঁচাগুলিতেও দু চারজন করিয়া লোক ছিলেন। তাহাদের চেহারা দেখিয়া এমন বোধ হইল না যে ছাড়া পাইলেই তাহারা পরস্পরকে আক্রমণ করিবেন। যা হোক, সাবধানে একটু কোণ ঘেঁষিয়া বসিলাম। আমার পাশে বসিয়া একটি প্রৌঢ় গোছের ভদ্রলোক একাগ্রভাবে একখানা বই গিলিতেছিলেন। অন্য কোনো দিকে তাহার দৃষ্টি ছিল না। বোধহয় আবেগের প্রাবল্যেই তাহার কাঁচা পাকা 1.5 ইঞ্চি চওড়া গোঁফ নড়িয়া উঠিতেছিল, কোটরগত চক্ষু জল জল করিতেছিল। ভারী চোয়াল চিবানোর ভঙ্গিতে নাড়িয়া তিনি মাঝে মাঝে গলা দিয়া এক প্রকার শব্দ বাহির করিতেছিলেন, গর। কি এমন বই যাহা ভদ্রলোককে এত উত্তেজিত করিয়া তুলিয়াছে? জিরাফের মতো গলা উঁচু করিয়া বইখানার নাম পড়িলাম, নীল রক্ত। বইখানা পরিচিত, লেখকের নাম প্রদ্যোৎ রায়। মাস কয়েক পূর্বে বইটি বাহির হইয়া সাহিত্যক্ষেত্রে বিশেষ আন্দোলনের সৃষ্টি করিয়াছিল। পাশের খাঁচা হইতে এক ভদ্রলোক গলা চড়াইয়া জিজ্ঞাসা করিলেন, প্যারিদা, অত মন দিয়ে কি পড়ছেন? পুস্তক পাঠ নিরত ব্যক্তি প্যারিদা। তিনি মুখ তুলিয়া সক্রোধে খ্যাঁক খ্যাঁক করিয়া হাসিলেন, বলিলেন, এ পদা ছোঁড়ার কেলেঙ্কারি দেখছি, কি লেখাই লিখেছেন, মরি মরি। এই বই নিয়ে আবার তুমুল কাণ্ড বেঁধে গেছে। হ্যাঁ, বইখানা এই বিষে লাইব্রেরি থেকে এনেছিল, ভাবলুম দেখি তো পদা কি লিখেছে। সে ছোটবেলা থেকেই ছোঁড়াকে জানি, আমার শ্যালির সম্পর্কে ভাসুরপো হয়। তা যে বিদ্যে ছোড় কুটেছেন সে আর কহতব্য নয়। সকলে কৌতূহলী হইয়া উঠিলেন। একজন প্রশ্ন করিলেন, নাম কি এই বইখানার? প্যারিদা তাচ্ছিল্য সূচক গলা খাঁকারে দিয়া বলিলেন, নীল রক্ত, যেমন নাম তেমনি বই। আরে তখনই আমার বোঝা উচিত ছিল পদা আবার বই লিখবে। মিনি মুখো একটা ছোঁড়া, তিনবার ম্যাট্রিক ফেল করেছে। আর একজন বলিলেন, নীল রক্ত বইখানার নাম শুনেছি বটে। সেদিন ওই বসেদের গুপে বলছিল বইখানা ভালো হয়েছে। গুপেটা বাংলা বইয়ের খবর টবর রাখে। তা লেখককে আপনি চেনেন নাকি? প্যারিদা বলিলেন, বললুম না, আমার শ্যালির ভাসুরপো, বাঘ আঁচড়ায় থাকে, চাল চুলো নেই, রোগা শিরিঙ্গে হাড় বের করা ছোঁড়া, মুখে বুদ্ধির নাম গন্ধ নেই, কথা কইতে গেলে তিনবার হোঁচট খায়, সে আবার বই লিখবে, এসে বাঁচি নে। গ্রন্থকার শব্দটার মধ্যে কি একটা সম্মোহন আছে, বিশেষত কেহ যদি বলে আমি অমুক লেখককে চিনি, তাহা হইলে আর রক্ষা নাই। দেখিতে দেখিতে সে সকলের ঈর্ষা ও শ্রদ্ধার পাত্র হইয়া উঠে। প্যারিদাও গাড়ি শুদ্ধ লোকের মনোযোগ আকর্ষণ করিয়া লইলেন। আর একটি প্রৌঢ় ভদ্রলোক গালে এক গাল পান দোক্তা পুরিয়া মৃদু মন্দ রোমন্থন করিতেছিলেন। তিনি বলিলেন, প্যারি, তুমি তো দেখছি ছোকরার ওপর বেজায় চটে গেছ। গল্পটা কি লিখেছে বলো দেখি, আমরা শুনি। প্যারিদা বলিলেন, লিখেছে আমার মুন্ডু আর তার বাপের পিণ্ডি। আহা হা হা, গল্পটা বলোই না ছাই। ছাড়ুন তো, গল্প না ঘন্টা, এক বুনিয়াদি জমিদার বংশের ছেলের কেচ্ছা, আম্বা দেখে হাসি পায়। আরে তোর বাপ তো হলো গিয়ে সাব পোস্ট অফিসের পোস্ট মাস্টার, তুই জমিদারের ছেলে কখনো চোখে দেখেছিস যে তাদের কেচ্ছা লিখতে গেলি? একেই বলে পেটে ভাত নেই কপালে সিঁদুর। আমি যদিও গল্প লিখতুম তাহলেও বা কথা ছিল, আমি নিজে ছাপোষা বটে, কিন্তু 30 বছর ধরে দুবেলা জমিদারের বৈঠকখানায় আড্ডা দিচ্ছি, তাদের নাড়ি থেকে হাঁড়ি সব খবর রাখি। আপনি বলুন তো মশাই, আপনি বলুন। বলিয়া প্যারিদা হঠাৎ আমার দিকে ফিরিলেন। প্যারিদার কথা শুনিতে শুনিতে আমি কেমন আচ্ছন্নের মতো হইয়া পড়িয়াছিলাম, জগৎটাই মায়াময় বোধ হইতেছিল। চমকিয়া উঠিয়া বলিলাম, হ্যাঁ সে তো ঠিক কথা, কিন্তু।
আর দেখুন, কিন্তু টিন্তু না, খাঁটি কথা। আমার লেখার অভ্যেস নেই, এই যা, নইলে এমন গল্প লিখতে পারতুম যে পদার বাবাও ভ্যাবাচাকা খেয়ে যেত, বুঝলেন? পূর্বোক্ত পান চর্বণরত ভদ্রলোক বলিলেন, প্যারি, তুমি কিন্তু গল্পটাই বলছো না হে। প্যারিদা বলিলেন, গল্পের কি আর মাথা মুন্ডু আছে, যত সব উদ্ভট ব্যাপার, শুনতে চাও তো বলছি। বলিয়া একবার চারিদিকে দৃষ্টি নিক্ষেপ করিলেন। আমার একবার সন্দেহ হইল, প্যারিদা গল্পটা সকলকে শুনাইবার জন্যই এতটা তাল ঠুকিতেছিলেন। যাহারা গল্প বলিতে জানে, শ্রোতার মনকে তৈয়ার করিয়া লইতেও তাহারা পটু। দেখিলাম চলন্ত গাড়ির শব্দের ভিতর হইতে প্যারিদার গল্প শুনিবার জন্য সকলেই উৎকর্ণ হইয়া আছে। প্যারিদার মুখের উপর একটা তৃপ্তির ভাব ক্ষণিকের জন্য খেলিয়া গেল। তিনি বলিতে আরম্ভ করিলেন, শেক্সপিয়ারের মতো এক একজন প্রতিভাবান লোক আছে যাহারা পরের গল্প আত্মসাৎ করিয়া তাহার চেহারা বদলাইয়া দিতে পারে। দেখিলাম প্যারিদারও সেই শ্রেণীর প্রতিভা। বইখানা কেমন হইয়াছে তাহা বলা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু প্যারিদার বলার ভঙ্গিতে গল্প জমিয়া উঠিল। আমি তাহারই কথায় যত দূর সম্ভব সংক্ষেপে গল্পটাকে উদ্ধৃত করিতেছি। গল্পটা এইরকম: এক মস্ত জমিদার বংশ। কিন্তু বাকি গল্পটা আপনাদের শোনাবার আগে বলে রাখি, আজকের এই গল্পটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থকার, এটা পাঠ করবার অনুরোধ করেছেন আমাদের শ্রোতা এবং বন্ধু শ্রী মৃণাল কুমার পাত্র। ধন্যবাদ শ্রী পাত্র। বাকি গল্পটা শোনাবার আগে আপনাদের প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি, আপনাদেরও যদি কোনো সাজেশন থাকে নিচে comment বক্সে জানান, আর subscribe করতে, আপনার মতামত জানাতে এক্কেবারে ভুলে যাবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক প্যারিদা গল্পটা কি বললেন। এক মস্ত জমিদার বংশ 300 বছর ধরে চলে আসছে। 3 লক্ষ টাকা বছরে আয়, 7 মহল বাড়ি, 11টা হাতি, 52টা ঘোড়া, লাঠি, সড়কি, বড়কন্দাজ, মশালচি, হুঁকোবর্দার চারদিকে গিস গিস করছে। মোটের ওপর একটা রাজ্যপাট বললেই হয়। সেকালে জমিদারেরা ভীষণ দুর্দান্ত ছিল। ডাকাতি, গুমখুন, গাঁ জ্বালিয়ে দেওয়া, এমন কাজ নেই যা তারা করত না। তাদের বাড়ির এক বিধবা মেয়ের নাকি চরিত্র খারাপ হয়েছিল। জমিদার জানতে পেরে নিজের মেয়ে আর তার উপপতিকে ধরে এনে নিজের বৈঠকখানা ঘরের মেঝে পুঁতে আবার রাতারাতি মেঝে শান বাঁধিয়ে ফেলেছিল।
তাদের অত্যাচার আর দাপটের কত কাহিনী যে প্রচলিত ছিল তার শেষ নেই। আশেপাশের জমিদারেরা এদেরকে যমের মতো ভয় করত। শোনা যায় সীমানার এক ঘাটোয়ালের সঙ্গে দখল নিয়ে তকরার হওয়াতে সেই ঘাটোয়ালকে তার বাড়ি থেকে লোপাট করে এনে অমাবস্যার রাত্রে মা কালীর সামনে বলি দিয়েছিল। আজকাল অবশ্য সেসব আর নেই, তবে রাজপাট ঠিক বজায় আছে। বর্তমান জমিদারের একমাত্র ছেলে, তার নাম অহীন্দ্র। সেই হলো এই গল্পের নায়ক। সে রীতিমতো ইংরেজি লেখাপড়া শিখেছে, কলকাতায় প্রকাণ্ড বাসা করে থাকে। সে বড় ভালো ছেলে, বড় শান্ত প্রকৃতি তার। পূর্বপুরুষদের দুর্দান্ত স্বভাব একটুও পায়নি, সাত চড়ে মুখে রা নেই। চেহারাও চমৎকার, লেখাপড়াতেও ধারালো। এক কথায় যাকে বলে হীরের টুকরো ছেলে। এই ছেলে লেখাপড়া করতে করতে হঠাৎ এক ব্যারিস্টারের মেয়ের প্রেমে পড়ে গেল। সেই ব্যারিস্টারের বাড়িতে যাতায়াত আরম্ভ করলে। ব্যারিস্টারটির বাইরের ঠাট ঠিক আছে, কিন্তু ভেতরে একেবারে ভুয়ো, আকণ্ঠ দেনা। তার মেয়ে মনীষা কিন্তু খুব ভালো মেয়ে, সুন্দরী শিক্ষিতা বটে, কিন্তু দেপো চালিয়াত নয়, শান্ত, ধীর, নম্র। সেও মনে মনে অহীন্দ্রকে ভালোবেসে ফেললে, কিন্তু প্রেমের পথ বড়ই কুটিল। এত বড় জমিদারের ছেলেও দেখলে তার প্রিয়তমাকে পাবার পথে দুস্তর বাধা। অর্থাৎ মনীষার আর একটি উমেদার আছে। উমেদারটি আর কেউ নয়, ব্যারিস্টার সাহেবের পাওনাদার। লোকটার বয়স 40-এর কাছাকাছি, অবিবাহিত, বিলেত ফেরত এবং টাকার আন্ডিল। তার নামে মাঝে মাঝে কিছু কানাঘুষোও শোনা যেত, কিন্তু যার অত টাকা তার নামে কুৎসা কে গ্রাহ্য করে? ব্যারিস্টার সাহেবের চরিত্র অতি দুর্বল। তিনি মেয়েকে ভালোবাসেন বটে, কিন্তু পাওনাদারের মুঠোর মধ্যে গিয়ে পড়েছেন। তাই ইচ্ছা থাকলেও অহীন্দ্রর সঙ্গে মেয়ের বিয়ের সম্ভাবনাটা মনের মধ্যে গ্রহণ করতে পারছেন না। অহীন্দ্র স্পষ্ট করে কোনো কথা বলে না, কেবল আসে যায়, গল্প করে, চা খায়, এই পর্যন্ত। তার মনের ভাব কেউ হয়তো বুঝতে পারে, কিন্তু যে বোঝে সেও মুখ ফুটে কিছু প্রকাশ করে না। এমনিভাবে 6 মাস কেটে গেল।
6 মাস পরে একদিন কথায় কথায় অহীন্দ্র পাওনাদার বাবুর মনের ভাবটা জানতে পারলে। তিনি মনীষাকে বিয়ে করতে চান না, বিয়েতে তার ভারী অরুচি, তার মতলব অন্যরকম। কিন্তু মনীষা ভালো মানুষ হলেও ভারী শক্ত মেয়ে, সে ওসবে রাজি নয়। ব্যারিস্টার সাহেব সবই বোঝেন, কিন্তু পাওনাদারকে চটাবার সাহস তার নেই। তিনি কেবল চোখ বুজে থাকেন। কিন্তু তবু এই পাওনাদার বাবু সুবিধা করে উঠতে পারছেন না। এই ব্যাপার জানতে পেরেও অহীন্দ্র কোনো কথা বললে না, চুপ করেই রইল। সে এতই ভালো মানুষ যে পাওনাদার বাবু তার প্রতিদ্বন্দ্বী জেনেও সে কোনো দিন তার প্রতি বিরাগ বা বিতৃষ্ণা দেখায়নি। দুজনের মধ্যে বেশ সদ্ভাবই ছিল। পাওনাদার বাবু অহীন্দ্রকে গোবেচারা ভেড়াকান্ত মনে করে ভেতরে ভেতরে একটু কৃপার চোখেই দেখতেন। একদিন সন্ধ্যার পর অহীন্দ্র ব্যারিস্টার সাহেবের বাড়িতে এসে দেখল মনীষা বাগানে ঘাসের ওপর উপুড় হয়ে শুয়ে কাঁদছে। অহীন্দ্র কিচ্ছু না বলে নিঃশব্দে বাগান থেকে ফিরে চলে গেল। পরদিন বিকেলবেলা অহীন্দ্র পাওনাদার বাবুর সঙ্গে নিরিবিলি দেখা করে বললে, আপনার সঙ্গে একটা ভারী গোপনীয় কথা আছে, কিছু টাকা ধার চাই। কাজটা কিন্তু খুব চুপি চুপি সারতে হবে, বাবা না জানতে পারেন। বড় লোকদের ছেলেদের টাকা ধার দেওয়াই পাওনাদার বাবুর ব্যবসা। তিনি খুশি হয়ে বললেন, বেশ তো, আজ রাত 10টার সময় আপনি আমার বাড়িতে যাবেন, কেউ থাকবে না, চাকর বাকরদেরও সরিয়ে দেব। রাত্রি 10টার সময় অহীন্দ্র পাওনাদার বাবুর বাড়িতে পায়ে হেঁটে উপস্থিত হল। দেখলে গৃহস্বামী ছাড়া বাড়িতে আর কেউ নেই। তখন দুজনের টাকার কথা আরম্ভ হলো। অহীন্দ্র 20,000 টাকা ধার চায়, কিন্তু সুদের হার নিয়ে একটু কষাকষি চলতে লাগলো। অহীন্দ্র বললে সে শতকরা 10 টাকার বেশি সুদ দিতে পারবে না। আর পাওনাদার বাবু বললেন তিনি শতকরা 15 টাকার কম সুদ নেন না। তার কারণ যারাই তার কাছে টাকা ধার নেয় তাদের নাম কখনো জানাজানি হয় না, গোপন থাকে। অহীন্দ্র তার কথায় সন্দেহ প্রকাশ করল। তখন তিনি লোহার আলমারি খুলে অন্যান্য তমসুক বার করে দেখালেন যে সকলেই শতকরা 15 টাকা হারে সুদ দিয়েছে। এই সময় টেবিলের ওপর আলোটা হঠাৎ নিভে গেল।
তারপর অন্ধকার ঘরের মধ্যে কি হলো কেউ জানে না। পরদিন সন্ধেবেলা অহীন্দ্র যথারীতি ব্যারিস্টার সাহেবের বাড়ি গিয়ে শুনলে যে পাওনাদার বাবু হঠাৎ মারা গেছেন। কিসে মারা গেছেন কেউ বলতে পারলে না, তবে তার চরিত্র ভালো ছিল না, তাই অনেকেই অনুমান করলো যে এর মধ্যে স্ত্রীলোক ঘটিত কোনো একটা ব্যাপার আছে। এই ঘটনার 7 দিন পরে ব্যারিস্টার সাহেব বুক পোস্টে একটা কাগজের তাড়া পেলেন। খুলে দেখলেন কোনো অজ্ঞাত লোক তার তমসুকখানা পাঠিয়ে দিয়েছে। অতঃপর জমিদারের সুবোধ শান্ত ছেলের সঙ্গে ঋণ মুক্ত ব্যারিস্টারের মেয়ের বিয়ে হয়ে গেল, প্রেমিক প্রেমিকার মিলন হলো। প্যারিদা বললেন, হ্যাঁ শুনলে তো, এই হলো গল্প। সকলে চুপ করিয়া রহিল। ট্রেন এতক্ষণ প্রত্যেক স্টেশনে থামিতে থামিতে প্রায় গন্তব্যস্থানে আসিয়া পৌঁছিয়াছিল। বেলুড়ে গাড়ি ধরিতেই একটি পুরা দস্তুর তরুণ আমাদের কামরায় প্রবেশ করিয়া রুমালের সন্তর্পণে গদি ঝাড়িয়া উপবেশন করিল এবং চওড়া কালো ফিতার প্রান্তে বাঁধা প্যাঁশনে চশমার ভেতর দিয়া আমাদের সকলের দিকে একবার অবজ্ঞাভরে দৃষ্টিপাত করিল। গাড়ি আবার চলিতে আরম্ভ করিল। নীল রক্ত বইখানা প্যারিদার হাতেই ছিল। তরুণ এতক্ষণে সেটার নাম দেখিতে পাইয়া মুরব্বিয়ানা চালে ঈষৎ হাসিয়া বলিল, কেমন পড়লেন এই বইখানা? ওটা আমার লেখা। আমরা সকলে স্তম্ভিত হইয়া তরুণের মুখের পানে তাকাইয়া রহিলাম। প্যারিদা কিয়ৎকালের জন্য একেবারে নির্বাক হইয়া গেলেন। তারপর গর্জন করিয়া উঠিলেন, এই তোমার লেখা? কে হে তুমি ছোকরা? এ বই পদার লেখা, আমার শ্যালির ভাসুরপো পদা। তরুণ অবিচলিতভাবে একটা সিগারেট ধরাইয়া বলিল, আপনার শ্যালির ভাসুর থাকতে পারে এবং সেই ভাসুরের পদা নামে ছেলে থাকাও অসম্ভব নয়, কিন্তু এই বইখানা আমার লেখা। আমার নাম প্রদ্যোৎ রায়। গাড়ি শুদ্ধ লোক এই অভাবনীয় ব্যাপার দেখিয়া একেবারে চমৎকৃত হইয়া গেল। যাহারা দূরের খাঁচায় ছিল তাহারাও উঠিয়া দাঁড়াইয়া এক দৃষ্টে তরুণকে নিরীক্ষণ করিতে লাগিল। তরুণ বলিল, দেখুন, পদা নামের কোনো ব্যক্তির বই লেখা সম্ভব নয়, দেখি বইখানা দেখি। বলিয়া তরুণ হাত বাড়াইল। প্যারিদা একেবারে নিবিয়া গেলেন। অতি কষ্টে অসংলগ্নভাবে বলিলেন, পদা মানে পদার নামও তো প্রদ্যুৎ রায়, তাই আমি।
বিজয়ী তরুণ সহাস্যে আমার দিকে ফিরিল। আপনি বইটা পড়েছেন কি? আমার চেহারা দেখিয়া আমাকেই বোধহয় সে এই দলের মধ্যে সবচেয়ে শিক্ষিত মনে করিয়াছিল। আমি কি আর বলিব, কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া শেষে কহিলাম, হ্যাঁ, প্রুফ সংশোধন করবার সময় একবার পড়েছিলুম, তারপর আর পড়া হয়নি। তরুণ বলিল, ও, আপনি ছাপাখানায় কাজ করেন। কথাটা একটু গায়ে লাগিল আমার। ট্রেন হাওড়া স্টেশনে প্রবেশ করিতেছিল। আমি বাহিরের দিকে তাকাইয়া বলিলাম, না, বইখানা আমার লেখা। তরুণ উচ্চকিতভাবে আমার পানে তাকাইল। একটু অস্বস্তির ভাব তাহার মুখে দেখা দিল। সে একবার ক্ষিপ্র দৃষ্টিতে চারিদিকে চাহিয়া বলিল, আপনি বলতে চান? আমি মনকে কঠিন করিলাম। পকেট হইতে একটা পোস্ট কার্ড বাহির করিয়া বিনীতভাবে বলিলাম, দেখুন, আপনারা রাগ করবেন না, কিন্তু আমি প্রদ্যোৎ রায়, খাঁটি এবং অকৃত্রিম, ভেজাল নেই, বিশ্বাস করুন। আর বিশ্বাস না হয় এই পোস্ট কার্ডখানা পড়ে দেখুন। নীল রক্তর দ্বিতীয় সংস্করণ বার হবে, তাই প্রকাশক মশাইয়ের সঙ্গে দেখা করতে চলেছে। সংকুচিতভাবে পোস্টকার্ডখানা প্যারিদার দিকে বাড়াইয়া দিলাম। তিনি হিংস্রভাবে আমার পানে তাকাইলেন। গাড়ি প্ল্যাটফর্মে আসিয়া থামিল। আমি কার্ডখানা তরুণের দিকে বাড়াইবার উপক্রম করিতেই সে দ্রুত প্ল্যাটফর্মে নামিয়া ভিড়ের মধ্যে অন্তর্হিত হইয়া গেল। গল্পটা এখানেই শেষ। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।